নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমরাও খুব ভালো রয়েছি। আমার mistirani vlog-এ আপনাদের স্বাগত। আপনাদের স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগে নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যদি কোথাও এতটুকু আপনাদের আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন আর শেয়ার করে দেবেন। সকাল সকাল তাড়াহুড়া করে কিভাবে আমি আমার ছেলেকে রেডি করছি দেখুন। ছেলের জন্য আজকে একটু ম্যাগি করে দিচ্ছি, কারণ ছেলে ম্যাগি খেতে খুব ভালোবাসে। আর আজকে একটু দেরি করে উঠা হয়ে গেছে, তাই অন্য আর টিফিন রেডি করতে পারলাম না। বাড়িতে এক প্যাকেট ম্যাগি ছিল, সেই ম্যাগিটা আমি রেডি করে দিচ্ছি। জানেন তো, রাত্রিবেলা মাঝে মাঝে ঘুম ভেঙে যায়, মনে হয় এই কখন সকাল হয়ে গেল, ছেলেটার school রেডি করতে হবে, বোধহয় দেরি হয়ে গেল, আজকে বোধহয় ছেলের গাড়িতে তুলতে পারবো না, মনে হয় আমি একা ছেলেকে নিয়ে হয়তো স্কুলে দিতে যেতে হবে। সেই ভেবে ভেবে মাঝের মধ্যে ঘুম আর হয় না। ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু মাঝে মাঝে আর মনেই থাকে না। জানেন তো, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি মানে সবার ভিডিও দেখতে হবে, সবাই লাইক কমেন্ট করতে হবে, সবসময় এনগেজ থাকতে হবে। সবাইকে ভালোবাসা দিলে তাহলে তো সবাই আমাকে ভালোবাসবে, তাই না বলুন? এই দেখুন, আমি রেডি করছি ম্যাগির জন্য একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটছি, একটু ম্যাগি বানাচ্ছি এদিকে, আর একটু আলু ভাজা করব, সেই জন্য একটু কেটে নিচ্ছি। সকালবেলা বলুন কত মেয়েদের চাপ বলুন তো। হ্যাঁ, আপনার ধরুন সকাল 12টা পর্যন্ত প্রত্যেকের আমরা একে এক অপরকে সঙ্গে সব জড়িয়ে থাকি বলুন তো কাজের মধ্যে। এই কাজটাকে আমরা কখনোই ফেলতে পারবো না। আমার এদিকে আলু ভাজা একটু রেডি হয়ে গেছে, আর আপনাদের সঙ্গে একটু কথা বললাম। আমার আলু ভাজাটা দেখুন একটু রেডি হয়ে গেছে। আমি এইভাবে আলু ভাজার সাথে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিলে একটু আলাদা রকম স্মেল হয় আর খুব টেস্টি হয়। গ্যাসটা অফ করে দিলাম। নিচ থেকে আপনারাও এভাবে আগে গ্যাসটা অফ করবেন, তারপরে ওভেনে অফ করবেন, তাহলে কি হয় গ্যাসটা একদম পুরো ফুরিয়ে যাবে, কোনো আর অসুবিধা হবে না। চিমনিটাও বন্ধ করে দিলাম। তার আমি বন্ধ করতে না করতে আমার ছেলে ওদিকে সুইচটা অফ করে দিয়েছে। দেখুন ছেলের ম্যাগি রেডি হয়ে গেছে। ওর টিফিনটা রেডি হয়ে গেলে মনে হয় সমস্ত কাজ শেষ হয়ে গেছে। না না, সেটা না, কাজ শেষ হবে না। ওই দেখুন ওর জন্য মুড়ি রেডি করছি। সকালবেলা আমার ছেলে রোজ এইভাবে আলু ভাজা, পেঁয়াজি ভাজা বা বেগুনি ভাজা যে কোনো দিয়ে ও মুড়ি খায়, ওকে একটু খাইয়ে দিতে হয়।
আমি কথা বলতে বলতে যদি কোথাও আপনাদের আমার কথা বলার ভুল থাকে, সবাইকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। ছেলেকে খাইয়ে দিচ্ছি, ও খুব মজা পাচ্ছে কেন বলুন তো, আর আনন্দ পাচ্ছে যে ওর আজ ম্যাগি হচ্ছে। ওর যেদিন ম্যাগি হবে ও খুব আনন্দে থাকে। আর এদিকে আমার রাতের বাসনগুলো রয়েছিল, ওইগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। রাত্রিবেলা জানেন সময়ের অভাবে রাত্রিবেলা বাসনগুলো মোটেও আমি পরিষ্কার করতে পারি না। তারপর আমার গ্যারেজের বাড়ি থেকেই সাইকেলটা বের করে নিলাম, সামনে তো বাড়ির একটুই সামনে, তাই সাইকেলটা নিয়েই ওকে আমি দিয়ে চলে আসি, স্কুটিটা আর বের করি না। একদম ফুল ছেলে রেডি হয়ে গেছে, ছেলেকে নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আর আপনাদেরকে একটু আমার বাড়ির পরিবেশটা দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর লিচুর ফল ধরেছে। ছেলেকে তো এদিকে দিয়ে চলে এলাম, তারপরে দেখুন ওই যে সাইকেলটা দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমি বাইরে কি পাতা পড়ে জানেন, এই যে গাছগুলো লাগানো আছে সমস্ত নার্সারি গাছ, সেই পাতাগুলো আর সামলাতে পারি না একা হাতে। ওই দেখুন বাইরে তো ঝাঁট দিলাম, আপনারা তো দেখলেন। তারপরে কি বলুন তো, বাড়ির ভিতরে ঝাঁট দিতে হচ্ছে, তারপরে আবার মুছতেও হবে জানেন। তারপরে দাদাভাই ফোন করেছে, দাদাভাইয়ের সঙ্গে একটু বিশ্রামও নেওয়া হয়ে গেল, আর দাদাভাইকেও সাথে একটু কথাও বলা হয়ে গেল। কত নোংরা দেখুন, যতই পরিষ্কার করি না কেন আপনার সবসময় নোংরা বেরাবেই বেরাবেই। জানালা দরজা সমস্ত বন্ধ, কিন্তু তা না, নোংরাকে কেউ আমরা আটকাতে পারবো না। তারপরে ঝাঁট দিয়ে দিলাম, এবার মুছে নেব একটু পরেই। তার আগে আমি একটু ব্রাশ করে নিলাম। তারপরে আজকে ভাবছি মাথায় পুরো চান করব মাথায় জল দিয়ে। মাঝে মাঝে মাথায় না জল দিয়েই থাকি কেন বলুন তো, এমনিতেই চুলগুলো পাতলা, আরও উঠে যাবে ভিজা থাকলে। আমরা কি করি যে আমি তো করি এইভাবে, চুলে ভিজা থাকলে কি বলুন তো আপনার চুলগুলো উপরের দিকে বেঁধে রাখলে এই যে ভিজা চুলগুলো না সমস্ত ঝরে পড়ে, শুকনো হতে চায় না। আর চুল ছেড়ে আমি কখনো কোনো কাজ করতে পারি না। তারপর একটু নিজে ফ্রেশ হয়ে গেলাম, এই চান করে চলে এলাম, আপনারা তো দেখলেনই। ফ্রেশ হয়ে তারপরে সকালবেলা রোজ এইভাবে আমার একটা ডিউটি পড়ে, ছেলেকে school ড্রেস পরানো, ওকে রেডি করা, সমস্ত কাজের উপর মাথার উপর দিয়ে যেন দায়িত্ব পড়ে থাকে। তারপরে তো ওকে স্কুলে পাঠানোর পর আরও কত কাজ থাকে, এই বাজারে যেতে হয় আপনার, ধরুন টাটকা টাটকা সবজি আনতে হয়, মাছ নিতে হয়। তারপরে তো চান করার পর কি রক্ষা আছে, আমার ভগবানের সেবা করতে হয়।
ছেলেকে আবার পরের দিন রেডি করে দিচ্ছি একই রকমভাবে। দুবারের মতো আমার ভিডিও করা ছিল, তাই একসঙ্গে আপনাদের দেখিয়ে দিলাম যে ছেলেকে কিভাবে রেডি করি। হ্যাঁ, আপনারা মনে করবেন হ্যাঁ এইটা তো আগের দিনও করেছিল, না, পরের দিনও একই রকমেরভাবে ছেলেকে রেডি করলাম। ছেলে তো কে তো রেডি করে দিলাম, কিন্তু এখনও দরজাই তো খোলা হলো না। তারপরে দরজা খুলে নিলাম, একটু রান্নাঘরে কাজ ছিল। এই দেখুন আমি ওকে স্কুলে তো পাঠিয়ে দিলাম, তারপরে একই রকমেরভাবে তারপরে এই যে আলু ভাজা, আজকেও আলু ভাজা করলাম। আলু ভাজা করে চাট করে মুড়ি খেলাম।
খাওয়া দাওয়া করে তারপরে এবার রেডি হয়ে গেছি। কোথায় যাব বলুন তো? একটু বাজারে যাব। ছেলের আসল কথা খাতা একসঙ্গে দিস্তা দিস্তা নেওয়া হয়, তো হঠাৎ করে শেষ হয়ে গেছে। ছেলের কিছু মানে খাতা নেব আর বাড়িতে টুকিটাকি কিছু ভুসিমালপত্র নিতে হবে, সেই জন্য ছেলেও school থেকে ফিরবে আর আমিও চলে যাচ্ছি, একসঙ্গে মা ছেলে বাড়ি চলে আসবো। আর রাস্তাটা খুব খারাপ, ওই যে স্কুলে মারুতি দিতে যাই এত এত খারাপ, সেই জন্য গাড়িটা স্কুটিটা বের করতে পারি না। সেই জন্য এখন সাইকেলে করেই যাব বাজার, আর ছেলেকে নিয়ে একদম বাড়ি ফিরবো, তারপরে রান্না বান্না হবে। আর আসি, এখন আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি কোথাও আপনাদের ভালো লাগে থাকে সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। Tata, bye bye, bye bye, ভালো থাকুন।